এই ই সেলের সাথে এডি থ্রি অবশ্যই দিতে হবে। ই যদি ই-সেল দেন অবশ্যই এডি থ্রিটা দিতে হবে। আপনি যদি ক্যালপ্লেক্স দেন ক্যালপ্লেক্সের সাথেও এডি থ্রি দিতে হবে। তিনটা ওষুধ দেখতে পাচ্ছেন, ই-সেল, ক্যালপ্লেক্স এবং এডি থ্রি। ই-সেল, ক্যালপ্লেক্স এবং এডি থ্রি অনেকে এগুলো ব্যবহার করেন ব্রিডিংয়ের জন্য কিংবা বিভিন্ন সমস্যার জন্য, বিভিন্ন ভিটামিনের অভাবের জন্য। তো অনেকে এগুলো ব্যবহার করেও ভালো ফলাফল পাচ্ছেন না, এরকম অনেককে আমাকে ইনফরমেশন দিয়েছেন এবং অনেকে নক দিয়েছেন। তো আসলে সব কিছুর একটা সঠিক ব্যবহার আছে, যদি সঠিক ব্যবহার জানা না থাকে কখনো তার সঠিক ফলাফল পাওয়া যায় না। তো আমি আজকে এগুলার সঠিক ব্যবহারটা দেখিয়ে দিব এবং ইনশাল্লাহ আপনারা যদি এভাবে ব্যবহার করেন, সঠিকভাবে ব্যবহার করেন, অবশ্যই এটা থেকে এগুলা থেকে সঠিক ফলাফল এবং ভালো ফলাফল পেয়ে যাবেন। আসলে এগুলার কাজ কি? ই-সেল, ই-সেলের কাজ হচ্ছে ভিটামিন ই এবং সেলেনিয়াম। এটা আপনার এই ডিমকে পিচ্ছিল করে। এই মুরগির শরীরে যদি আপনার মোরগ মুরগির শরীরে যদি ভিটামিন ইর অভাব থাকে, অভাবটা দূর করবে। তারপর অনেক সময় দেখা যায় মোরগের ব্রিডিংয়ে মোরগের ডিম জম, মুরগির ডিম জমতেছে না, অর্থাৎ বীজ হয় না, তো ই-সেল দিলে আপনি ওইটার সমস্যাটা দূর হবে। অনেক সময় দেখা যায় ডিম আটকে থাকে, ঠিক আছে, ডিম দেয় না, দুই তিন দিন হয়ে যায় ডিম দেয় না, তখন যদি আপনি এই সেলটা ব্যবহার করেন অবশ্যই ডিমটা দ্রুত দ্রুত পারবে, ওইটা আর আটকাবে না। তারপর অনেক সময় দেখা যায় ডিম বাঁকা হয়, ঠিক আছে, বিভিন্ন দিকে বাঁকা হয়, ডিমের গায়ে সাদা সাদা দাগ হয়, ডিমের আপনার কোষা পাতলা হয়, বিভিন্ন ধরনের সমস্যা থাকে ডিমে। তো ই-সেল যদি ব্যবহার করেন ওই সমস্যাগুলো দূর হবে। তারপর হচ্ছে ক্যালপ্লেক্স। ক্যালপ্লেক্সটা কী কারণে ব্যবহার করে এটা সবাই জানে, তারপরে আমি বলতেছি। ক্যালপ্লেক্সে আছে আপনার ক্যালসিয়াম, ফসফরাস এবং ভিটামিন ডি থ্রি। এটার কাজ, এটার দাম হচ্ছে নব্বই টাকা আর ইসেলের দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা। তো এগুলো আগে দাম কম ছিল, এখন দামটা বাড়ছে। তো আপনার ক্যালপ্লেক্সের কাজ হচ্ছে ভিটামিনে আপনার ডি থ্রি এবং ফসফরাস, ক্যালসিয়াম এগুলো অভাবজনিত কাজ করবে। যেমন ধরেন পাতলা ডিমের কোষা যুক্ত ডিম, তারপরে আপনার পা বাঁকা হয়ে যাওয়া, আঙ্গুল বাঁকা হয়ে যাওয়া, পায়ের দুর্বলতা, ঠিক আছে, তারপর বিভিন্ন ধরনের ক্যালসিয়াম জাতীয় সমস্যা দূর করবে। ডিমের কোষা মোটা করতেও ভালো ফলাফল পাওয়া যায়, ডিমের কোষা মোটা করা কাজে এটা ব্যবহার করা যায়। ডি থ্রি, ডি থ্রির কাজও সেম, ঠিক আছে, ব্রিডিংয়ের জন্য ডি থ্রিটা কাজ খুব ভালো করে। ডি থ্রিটা মোরগ হিটে আনতে কিংবা ডিমের জন্য ডি থ্রিটা খুবই ভালো।
তো যাই হোক, এখন এগুলা মূলত কাজ করে, তিনোটাই কাজ করে আপনার মোরগ মুরগিকে হিটে আনতে এবং ব্রিডিংয়ের যত ধরনের সমস্যা আছে সকল সমস্যার জন্য, এবং ভিটামিন ই এবং ক্যালসিয়াম এবং ডি থ্রি এগুলো অভাবজনিত সমস্যা যদি থাকে এগুলো দূর করে। তো এগুলো সঠিক ব্যবহারটা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি কিভাবে ব্যবহার করবেন। ই-সেল ই-সেল অনেকে ব্যবহার করেন, শুধু ইসেলটাই দেন, ইসেলের সাথে আর কিছু দেন না, তার জন্য ইসেলটা ভালো কাজ করে না, ইসেলের ভালো ফলাফলটা পান না। অবশ্যই ইসেলের সাথে এডি থ্রি ই দিতে হবে। ওই এডি থ্রি ইটা আপনারা আগে দেখেছেন কিনা জানি না, হয়তো যারা ব্যবহার করেন তারা দেখেছেন। তো এটা হচ্ছে বাইরের বাইরের দেশের এডি থ্রি, এটার দাম হচ্ছে দুইশো পঁয়ষট্টি টাকা। তো এই এডি থ্রি ইটা ব্যবহার করবেন, এটা খুব ভালো কাজ করে। এই ইসেলের সাথে এডি থ্রি অবশ্যই দিতে হবে। ই যদি ই-সেল দেন অবশ্যই এডি থ্রিটা দিতে হবে। আপনি যদি ক্যালপ্লেক্স দেন ক্যালপ্লেক্সের সাথেও এডি থ্রি দিতে হবে। অর্থাৎ ই-সেল দেন অথবা ক্যালপ্লেক্স দেন, যেটা দেন না কেন সাথে এডি থ্রি রাখা লাগবেই, অবশ্যই রাখা লাগবেই। এডি থ্রি ছাড়া এগুলার ভালো ফলাফল আশা করা যায় না। আপনি এক লিটারে ই-সেল দিবেন এক মিলি, এডি থ্রি দিবেন এক মিলি, দশ দিন ব্যবহার করবেন। এরপরে ক্যালপ্লেক্স দিবেন দুই মিলি, এডি থ্রি দিবেন এক মিলি, দশ দিন ব্যবহার করবেন, ইনশাল্লাহ ভালো ফলাফল পাবেন। যে মোরগগুলো ব্রিডিং করতে চায় না, যে মুরগিগুলো ব্রিডিং করতে চায় না, তো এভাবে যদি ব্যবহার করেন ইনশাল্লাহ ভালো ব্রিডিং করবে এবং ভালো ডিমে আসবে এবং ডিমের কোয়ালিটিও ভালো হবে এবং বাচ্চাও ভালো হবে। যেগুলো বাচ্চা ভিতরে মারা যায়, বাচ্চা বের হতে পারে না, ডিমে বীজ হয় না, এভাবে যদি আপনারা ব্যবহার করেন ইনশাল্লাহ আপনারা ভালো একটা ব্রিডিংয়ের ভালো একটা ফলাফল পাবেন। আমার বয়সটা হচ্ছে হয়তো ছোটো শোনা যেত, আপনারা অবশ্যই হেডফোন দিয়ে শুনে নেবেন, একটু সমস্যা করতেছে। তো আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন কীভাবে ব্যবহার করবেন। অবশ্যই এভাবে যদি ব্যবহার করেন আপনারা ভালো একটা ফলাফল পাবেন। আর পরবর্তী ভিডিওর জন্য আমন্ত্রণ রইল। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।